তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে OBS studio software use করে লাইভ স্ট্রিমিংয়ে আমরা একসঙ্গে দুটো ক্যামেরার ভিউকে কীভাবে দেখাতে পারি সেটাই তোমাদেরকে বলবো। মানে অনেক সময় কি আমরা যখন দুটো ক্যামেরাকে আলাদা আলাদাভাবে দুটো ক্যাপচার কার্ডের মাধ্যমে ইউজ করছি ওবিএসে, তো আমাদের এরকম প্রয়োজন হয়তো হতে পারে। ধরো আমি একসঙ্গে দর্শককে দুটো ক্যামেরারই ভিউ দেখাচ্ছি, একটা ক্যামেরাতে আমার ফুল স্টেজ কভারেজ আমি দিচ্ছি, আর একটা ক্যামেরাতে একই সঙ্গে ওখানে একটা পিকচার ইন পিকচারেতে আমাদের যে আর্টিস্ট যে গান করছে বা যে কোনো অ্যাক্টিভিটি করছে স্টেজেতে, তার একটা ক্লোজ আপ, তার ফেসের যে ভিউটা সেটাও আমরা দিচ্ছি। মানে স্টেজ প্রোগ্রামের যে ফুল যে স্টেজ ভিউ সেটাও দিচ্ছি, প্লাস আর্টিস্টের ক্লোজ আপ শটটাকেও একসঙ্গে দিচ্ছি। আমি এই দুটো এক্সাম্পল দিয়ে দিচ্ছি তোমাদেরকে বোঝানোর সুবিধার জন্য। তো এই ধরনের ভিউগুলোকে আমরা ওবিএস স্টুডিওর মাধ্যমে একসঙ্গে দুটো ক্যামেরা কীভাবে দেখাবো আজকের ভিডিওতে সেটাই তোমাদেরকে বলবো। আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে। তাই ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। তো এখন সবার প্রথমে আমি ওবিএস স্টুডিও সফটওয়্যারটা ওপেন করে নিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ওবিএস স্টুডিও আমার লাইভের জন্য যেইভাবে সাজানো থাকে সেইভাবেই কিন্তু সাজানো আছে। তো আমাদেরকে কি করতে হবে যে এই যে আমাদের স্ক্রিনটা রয়েছে, প্রোগ্রাম উইন্ডো হোক বা প্রিভিউ উইন্ডো হোক, মানে যেটাতে আমরা দুটো ক্যামেরাকে একসঙ্গে সেট আপ করবো। নর্মালি কি থাকে, আমাদের একটা ক্যামেরা প্রিভিউ থাকে, একটা প্রোগ্রামে থাকে। আমরা যখন যেই ক্যামেরাটা দেখাতে চাই আমরা এখানে কাট বা ফেড বা ট্রানজিশন সুইচ করি, একদিক থেকে আরেকদিকে ক্যামেরাটা সুইচ হয়ে যায়, ঠিক আছে। প্রোগ্রামেরটা প্রিভিউতে চলে যায়, প্রিভিউটা প্রোগ্রামে চলে যায়। এইভাবে কিন্তু দুটো ক্যামেরা মনিটর করতে পারি। কিন্তু আমাদের এখন কাজটা হচ্ছে যে আমরা একই সঙ্গে প্রোগ্রামেতেই দুটো ক্যামেরাকে দেখাবো, তার সঙ্গে সঙ্গে আমাদের যে নিচে যে স্ক্রল মানে লেখাটা যেটা আছে ওটাও থাকবে, আমাদের যে মানে যা কিছু আমাদের এক্সট্রা যে সমস্ত জিনিসগুলো আমরা অ্যাড করে রেখেছি সেগুলো সমস্ত কিছুই থাকবে। শুধু আমরা দুটো ক্যামেরাকে একসঙ্গে দেখাবো। সেটা কীভাবে দেখাতে পারি? তো দেখো, এর জন্য সবার প্রথমে আমাদের দেখো এইদিকে সিন অপশানটা দেখো, এখানে একটা নতুন এই প্লাস আইকনে ক্লিক করে এখানে একটা সিন অ্যাড করতে হবে, ঠিক আছে। তোমরা সিন টু নামটাকে চেঞ্জ করে, আমি যেমন আমার বোঝার সুবিধার জন্য এই যে ডবল ক্যামেরা ভিউ এরকম একটা সিন অ্যাড করেছি, ঠিক আছে। তো এটা জাস্ট আমি তোমাদেরকে বোঝানোর জন্যই করেছি। তো এই ডবল ক্যামেরা ভিউ বলে এরকম একটা সিন, তোমরা তোমাদের মতো ডুয়েল ক্যামেরা বা যেটা নাম দিতে চাইছো তোমরা, যেটা দিলে তোমাদের সুবিধা হবে বুঝতে, দিয়ে দিলে। তো এই সিনের আন্ডারে সিনটাতে ক্লিক করে থাকার পর এইখানে সোর্সের মধ্যে প্লাস আইকনে ক্লিক করে এখানে আবার আমাদেরকে আমাদের যে ডিফল্ট সিন রয়েছে সেই সিনটা দিতে হবে। মানে আবার একবার আমরা এই যে সিনেতে ক্লিক করব, ব্যাপারটা ভালো করে বুঝে দেখো। এই ডবল ক্যামেরা ভিউর মধ্যে আমরা একটা সোর্স নিচ্ছি, সেই সোর্সটা কী হবে আমাদের আর একটা সিন। আর একটা সিন মানে কোনটা? ওয়ান পিস ফটোগ্রাফি সিন, মানে এই যে আমাদের যে মেন সিনেতে দেখো যেটা রয়েছে, আমি বারবার বলেছি যে একটা ডিফল্ট সিন করে রাখতে হবে, যেটাতে কিন্তু আমাদের শুধুমাত্র লোগো, ক্লক, ওয়াটারমার্ক, স্ক্রোল এই সমস্ত জিনিসগুলো থাকবে। তো এই রকম এই যে আমার যেমন প্রত্যেকটা ক্যামেরার যে ফিড রয়েছে, প্রতিটা ক্যামেরার ফিডে কিন্তু আমার এই বান্টিস ফটোগ্রাফি নামে যে ডিফল্ট যে সিন আছে ওইটা অ্যাড করা আছে। তো সেই একইভাবে এখানেও কিন্তু এই ডবল ক্যামেরা ভিউতেও কিন্তু আমাদেরকে এই সিনটা অ্যাড করে নিতে হবে। দেখো আমার অলরেডি আমি অ্যাড করে নিয়েছি। এরপরে আমাদের কী করতে হবে, আবার একবারে প্লাস আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদেরকে এখান থেকে ভিডিও ক্যাপচার ডিভাইস এইটাতে ক্লিক করতে হবে। তো এখানে দেখো আমাদেরকে কিন্তু আর নতুন করে ক্রিয়েট নিউ করা যাবে না, এই জিনিসটা ভুল হয়। যদি আবার নতুন করে ক্রিয়েট নিউ করে দাও তাহলে কিন্তু সেখানে কোনো ভিডিও আসবে না। এক্সিস্টিং যেই দুটো তোমার ডিভাইস রয়েছে, মানে অলরেডি তোমার ধরো ক্যামেরা ওয়ান ক্যামেরা টুতে দুটো ভিডিও তো চলছে, সিঙ্গেল সিঙ্গেল চলছে, তুমি দুটো ক্যাপচার কার্ড লাগিয়ে রেখেছো, ঠিক আছে। তো দুটো ক্যাপচার কার্ডে দুটো ভিডিও আসে, সেই ক্যাপচার কার্ডগুলোর সোর্স নেম তুমি অলরেডি জানো। আমার ক্ষেত্রে যেমন ধরো ভিডিও ক্যাপচার ডিভাইস টু আর থ্রি, এই দুটো আমার নর্মালি আমার ইউজ হয়, আর এই ভিডিও ক্যাপচার ডিভাইসটা আমার ল্যাপটপের যে ওয়েব ক্যামেরা আছে ওটাতে থাকে। তো এবার আমাদেরকে নতুন ক্রিয়েট না করে যে অ্যাড এক্সিস্টিং এই অপশানটায় ক্লিক করতে হবে। তখনই কিন্তু আমাদের এই যে তিনটে ডিভাইস, মানে যটা তোমার থাকবে, আমার এখানে কিন্তু দুটো আলাদা আলাদা ক্যাপচার কার্ড রয়েছে আর একটা আমাদের ল্যাপটপের যে ক্যামেরা সেটা রয়েছে। তো আমার ক্যাপচার কার্ডগুলো কানেক্ট করা নেই, ল্যাপটপের ক্যামেরাটা কানেক্ট করা আছে। তো আমি ক্যামেরার দিকে না দেখিয়ে তোমাদেরকে আমি দুটো ইমেজ দিয়ে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি, একই জিনিস একই ব্যাপার। তো যখন তোমার দুটো ক্যামেরাতে দুটো ভিউ এরকম ক্যাপচার কার্ড নেওয়া থাকবে, তুমি দুটো ক্যাপচার কার্ডকে ওয়ান বাই ওয়ান সিলেক্ট করবে, মানে একটাকে সিলেক্ট করার পর এখানে ওকে করে দিবে। আমি এখানে ক্যান্সেল করছি, আমি ইমেজ দিয়ে তোমাদেরকে বোঝাচ্ছি। ধরো আমার এখানে ক্যাপচার কার্ড যেহেতু কানেক্ট করা নেই, আমি সেখানে ইমেজ দিয়ে বোঝাচ্ছি। এই যে প্লাস আইকনে ক্লিক করবে, প্লাস আইকনে ক্লিক করার পর এই যে ধরো ইমেজ যেটা রয়েছে, ইমেজ সোর্স, ইমেজে যাবে। যাওয়ার পরে আমার এখান থেকে আমি একটা নিউ করে তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু তোমাদের ক্ষেত্রে ভিডিও ক্যাপচারের সময় যেটা দেখালাম ওই অ্যাড এক্সিস্টিংটায় ক্লিক করলে নিচের দিকে যতগুলো ভিডিও ক্যাপচার কার্ড তোমার লাগানো আছে প্রত্যেকটা অপশানই কিন্তু এনেবেল হয়ে যাবে। তারপরে বাকি স্টেজটা একই রকম। আমি ধরো এখানে একটা নাম দিলাম ইমেজ ওয়ান, নতুন করে আমি তোমাদেরকে দেখানোর জন্য করছি, ঠিক আছে। তো এইখানে আমি একটা ব্রাউজ ফাইল থেকে ইমেজ নিয়ে নেব। ধরো আমার ডকুমেন্টসের ভেতরে যে ইমেজগুলো রয়েছে তার মধ্যে থেকে আমি এখানে একটা ইমেজ চুজ করছি। ধরো এই ইমেজটাকে আমি এবারে ওপেন করলাম। তো তোমরা কি করবে না, ওই এক্সিস্টিং যে ভিডিও ক্যাপচার কার্ডগুলো রয়েছে ওইটার যে কোনো একটা সিলেক্ট করে দিলেই তোমার কিন্তু একটা ক্যামেরার এইভাবে ভিউটা সামনে এসে যাবে, ঠিক আছে। এবার জাস্ট তুমি ওকে করে দাও, দেখো তোমার কিন্তু এই ক্যামেরার ফিডটা, একটা ক্যামেরার ফিড এখানে এসে যাবে। এবার হচ্ছে তোমাদেরকে কি করতে হবে, বান্টিস ফটোগ্রাফি বা তোমাদের যে ডিফল্ট যে সিন রয়েছে সেটাকে সবসময় উপরে রাখতে হবে, মানে এইটাকে নিচের দিকে নামিয়ে রাখবে। তার কারণ কি না, তাহলে উপরের দিকে থাকলে কি না আমাদের লোগো, ওয়াটারমার্ক এই জিনিসগুলো সবই কিন্তু একসঙ্গে থাকবে। এবার এটাকে আমি কি করব, ফিট টু স্ক্রিন করে দেবো, ঠিক আছে। এই যে ধরো তোমার যে ভিডিও ক্যাপচার ডিভাইসটা তুমি এখানে অ্যাড করলে, যেটা অলরেডি চলছিল, এর উপর রাইট ক্লিক করো, তারপরে ট্রান্সফর্ম, এখান থেকে ফিট টু স্ক্রিন করে দিলে এটা দেখো ফুল স্ক্রিন হয়ে গেল, মানে একটা ক্যামেরা আমার সেটিং হয়ে গেল। আবার একইভাবেই কী করবো, আবার একবার প্লাস আইকনে ক্লিক করে, তোমাদের ক্ষেত্রে তোমরা প্লাস আইকন থেকে আবার ভিডিও ক্যাপচার ডিভাইসে যাবে, দিয়ে আবার একবার অ্যাড এক্সিস্টিং করে যেই ডিভাইসটা তোমাদের বাকি ছিল, মানে একটা তুমি অ্যাড করতে এরকম একটা এসে গেছে, আরেকটাকে অ্যাড করলে আরেকটা ডিভাইস এসে যাবে। আমি আরেকটা ইমেজ অ্যাড করে তোমাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমার ক্যাপচার কার্ডগুলো এখন কানেক্ট করা নেই, দুটো ক্যাপচার কার্ড, তো আমি আবার একটা ইমেজ তোমাদেরকে নিউ ইমেজ করে দেখাচ্ছি। তো এখানে আমি ইমেজ টু সিলেক্ট করলাম, ওকে করলাম। এরপরে এখান থেকে এই ইমেজটা আমি নিয়ে নিলাম, নিয়ে এটাকে ওকে করলাম। তো দেখো এই ইমেজটা কিন্তু আমার পিছনের যে ইমেজটা ওর উপরে চলে এসেছে। এবার এইখানে নিচে দেখো এই যে সোর্সের যে লিস্ট রয়েছে, আবার কিন্তু এই ইমেজটা উপরে চলে গেছে। আমাদেরকে কী করতে হবে, এই ইমেজটাকে ডিফল্ট সিনের নিচে রাখতে হবে। এবার ভেবে দেখো যে কে কার উপর আছে। এই যে যেটা লাস্ট আমি অ্যাড করেছি দেখো এইটা কিন্তু সবার উপরে আছে, সবার উপরে বলতে আমার ডিফল্ট সিনের পরে, ঠিক আছে। ডিফল্ট সিন যেটা আছে আমার, মানে এই যে বর্ডার আছে বা লোগো, ক্লক, ওয়াটারমার্ক, স্ক্রোল, এই জিনিসগুলো সবসময় সবার উপরে থাকবে, কারণ আমার যটা ক্যামেরা থাকবে এগুলোকে দেখাতে হবে। তো এবার যেই ক্যামেরাটা ক্লোজ আপে থাকবে, মানে আমার ক্ষেত্রে এই ক্যামেরাটা আমি ক্লোজ আপ ক্যামেরা ধরো করলাম, তো পিছনের ক্যামেরাটাতে আমি ফুল স্টেজ দেখাচ্ছি, সেটাকে পিছনে রাখছি বড় করে, এইটাকে আমি এই কর্নারগুলোকে ধরে একটুখানি ছোটো করে দিলাম। আর্টিস্টের যে ক্লোজ আপ, যে ফেস ভিউ, সেটাকে আমি এই ক্যামেরাটায় ছোটো ক্যামেরাটায় রাখছি, মানে যেটাকে ছোটো করে সাইজ করছি, দিয়ে সেটাকে একটা কোনাতে করে দিলাম। ওকে, তো এবারে যখন আমি পুরো জিনিসটাকে এরকম সেটিং করে রাখবো, এবার আস্তে আস্তে আমি যখন এটাকে ট্রানজিশন দেবো বা এটা যখন আমি কাট করব, আমার কিন্তু দেখো একসঙ্গে এরকম একটা সিন স্ক্রিনে দেখতে পাওয়া যাচ্ছে। মানে এখানে আমার দুটো ক্যামেরাই চলছে, পিছনের ক্যামেরাটা ফুল স্টেজ ক্যামেরা, সামনেরটা ছোটো ক্যামেরা। এবার তুমি তোমার মতো করে আবার চেঞ্জ করে দিলে, ঠিক আছে। তুমি তোমার মতো করে এটাকে, এই ক্যামেরাটাকে যে কোনো জায়গায় সরাতে পারো, তোমার মতো করে তুমি একে কাস্টমাইজ করতে পারো। তোমার যদি মনে হয় এখানে রাখবে এদিকে রাখতে পারো। আবার যদি এইরকমও মনে হয় যে দুটো ক্যামেরাকেই আমি ছোটো ছোটোভাবে দেখাবো, তখন কি করবে, এই যে লকগুলোকে করার দরকার নেই, শুধুমাত্র ডিফল্ট সিনটার লক থাকবে। ইমেজ ওয়ান মানে পিছনের যে সিনটা রয়েছে, পিছনের যে তোমার যে ক্যামেরাটা রয়েছে, এটাতে সিলেক্ট করলে দেখো এটাতে কিন্তু একটা লাল কালারের সিলেকশন বর্ডার আসছে, এইটাতে ধরে একে একটুখানি সাইজে ছোট করে দাও, তাহলে কিন্তু দেখো এই ক্যামেরাটাও ছোট হয়ে গেল, হলো। এই ক্যামেরাটা আরও একটু ছোট হলো। আমি যদি চাই এবার দুটোকেই একসঙ্গে রিসাইজ করে দেবো, দেখো এইভাবে দুটো ক্যামেরাকে খুব ছোট আকারে আমি পাশাপাশি রেখে দিলাম। তো এখন কিন্তু আমার এই ক্যামেরাটাই ফুল স্ক্রিন চলছে, এই ক্যামেরাটাই ক্লোজ আপ চলছে। আমি নিজের ইচ্ছা মতো ক্যামেরাগুলোকে এখানে স্ক্রিনে যে কোনো জায়গায় পজিশনিং করতে পারি। সবসময় মনে রাখতে হবে যে কোন লেয়ারে কে আছে, মানে আমার এই নিচে সোর্সের যে পরপর সিরিয়াল রয়েছে এখানে যে উপরে থাকবে সেই কিন্তু ধরে নিতে হবে আমার স্ক্রিন থেকে আমি যদি তাকাই সবার উপরে সে আছে। দেখো আমার ইমেজ টু সিলেক্ট করলে যেটা আছে ইমেজ টু ইমেজ ওয়ানের উপরে আছে, মানে ইমেজ ওয়ান মানে এইটা বাঁ দিকেরটা, ইমেজ টু মানে হচ্ছে ডান দিকেরটা। তো ইমেজ টু যেহেতু উপরটা উপরে আছে তার মানে এর উপরে এটা রয়েছে। দেখো যেমন ওই জন্য এটাকে যখন এর উপরে আমি দিচ্ছি তখন পিছনে একটা ঢাকা পড়ে যাচ্ছে। ঠিক যদি উল্টো করতে চাই যে আমি ধরো আমার উল্টো সিলেকশন হয়ে গেছে, মানে আমার যেটাতে ক্লোজ আপ ক্যামেরা সেটা পিছনে রয়েছে আর যেটা আমার ফুল স্টেজ ক্যামেরা সেটা সামনে চলে এসেছে, তখন এখানে জাস্ট এই ইমেজটাকে ধরে বা এই ক্যামেরাটাকে ধরে নিচের দিকে নামিয়ে দেবো, তাহলে দেখো ঠিক উল্টো হয়ে গেছে। এখন যেই ক্যামেরাটা আমার চাইছিলাম আমি সামনে আসতে সে কিন্তু সামনে আসছে, এটা কিন্তু পিছনের দিকে চলে গেছে। তো এইভাবে কিন্তু আমরা যে কোনো পজিশনে দুটো ক্যামেরাকে রাখতে পারি। আবার যদি মনে হয় যে আমি এই ক্যামেরাটা ফুল স্ক্রিন করব, তো একে সিলেক্ট করে ট্রান্সফর্ম ফিট টু স্ক্রিন, দেখো ফিট টু স্ক্রিন হয়ে গেছে। আর অন্য ক্যামেরাটাকে আমি আমার মতো করে এখানে যে কোনোভাবে রিসাইজ করে যে কোনো জায়গায় রেখে দিলাম, মানে আমি একসঙ্গে ফুল স্টেজও দেখাচ্ছি আবার ক্লোজ আপ শটও দেখাচ্ছি। তার পাশাপাশি আমার যখন আলাদা আলাদা করে আমি যখন প্রত্যেকটা আমি যখন সিনকে সুইচ করবো তখন তো আমার আলাদা আলাদা ভিউ রয়েইছে। তো এইভাবে কিন্তু যখন এটাকে আমি আবার এখানে ট্রানজিশন করে প্রোগ্রামে দিয়ে দেবো, ধরো আমি এই যে ট্রানজিশন করলাম প্রোগ্রামে তোমরা দেখতে পাচ্ছ, তো এইভাবে কিন্তু আমি যে কোনো রকমের পজিশন করে দুটো ক্যামেরাকে আমার এই লাইভ স্ক্রিনে দেখাতে পারি ওবিএস স্টুডিও সফটওয়্যারের মাধ্যমে, এবং আমার যে অডিয়েন্স আছে সেই অডিয়েন্সকে কিন্তু একটা সুন্দর ভিউ দিতে পারি। তো বন্ধুরা তোমরা দেখলে এইভাবে কিন্তু ওবিএস স্টুডিও সফটওয়্যারেতে আমরা Live Streaming করার সময় দুটো আলাদা আলাদা ক্যামেরার ফুটেজকে একসঙ্গে একই স্ক্রিনে কিন্তু একসঙ্গে দেখাতে পারি, যাতে করে আমাদের অডিয়েন্স কিন্তু অন্যরকম একটা ডিফারেন্ট অ্যাঙ্গেলের একটা ভিউ কিন্তু আমাদের অনুষ্ঠানটা পেতে পারে। তো বন্ধুরা আশা করি তোমাদের সকলের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা আবার একটা নতুন ভিডিওতে, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।